পর্যাপ্ত পরিমাণ শাড়ি এবং three piece স্টক করছি। বিনা অ্যাডভান্সে মাল নিবেন যান, একদম জীবন্ত ফুলে আছে দেখেন, ভরপুর গঙ্গা পেটেলস এর মধ্যে এগুলো চারশো তিরিশ টাকা
ওয়াও, চমৎকার ডিজাইন কিন্তু, অনেক চমৎকার একটা ডিজাইন, অসাধারণ কিন্তু ডিজাইন।
জমজমের মধ্যে দেখেন, দেখেন এই যে জমজমের মধ্যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ।
ওয়াও ওয়াও, অস্থির কালেকশন। এই ডিজাইন কিন্তু অস্থির কালেকশন ভিউয়ার্স।
এই যে দেখেন সিকোয়েন্স, এগুলো কিন্তু ভাই সারাদিন ঘষলে উঠবে না, বুঝছেন?
ওয়াও,
এগুলো একদম মাত্র চারশো আশি টাকা, একদম ফুল ডিজাইন দেখবেন আর কালার দেখবেন শুধু।
ভাই মাত্র
দেখেন মালের কালার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা দেখেন, দেখবেন মাত্র চারশো বিশ।
যে মাত্র চারশো। আচ্ছা, মাত্র চারশো। ওকে,
দেখেন শাড়ি কথা কইতে হইব ভাই, মাত্র এই যে দেখেন একদম চারশো পঞ্চাশ।
কি সুন্দর saree collection কিন্তু ভিউয়ার্স, অস্থির।
কালার দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো মাত্র পাঁচশো বিশ টাকা।
দেখেন কত সুন্দর কিন্তু শাড়ি কালেকশন গুলি।
কেউ ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো আছি ভাই। সামনে তো ঈদ, ঈদকে কেন্দ্র করে কি কি কালেকশন রয়েছেন এবার?
ঈদকে কেন্দ্র করে ভাই দেখেন পর্যাপ্ত পরিমাণ শাড়ি এবং three piece স্টক করছি, শুধুমাত্র পাইকারি
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন ভাই? ভাই যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কোনো অফার থাকবে না ভাই? প্রতিবার তো অফার দেন ভাই।
ভাই। ঈদ উপলক্ষে আজকে যারা ঠকছেন ব্যবসা করে, ঈদের মধ্যে ব্যবসা কইরা ঠক পোষাই দিমু, এরকম একটা অফার দিয়ে দিমু। আজকে অফার থাকবো বিনা অ্যাডভান্সে মাল নিবেন যান, দিয়ে দিলাম।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম আইজা শাড়ি বিতান, আসার লোকেশন হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট, বাবুরহাটের পাশে মাধবদী নতুন বাস স্ট্যান্ড আমাদের দোকান। ভাই অনেক অ্যাডভান্স করে মাল পান, আজকে আপনারা আমার থেকে অর্ডার করবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, মাল খুইলা দেখে চেক করে পরে নিবেন।
আচ্ছা
বাসাত মাল পাঠাই দিব, বস্তা খুইলা দেখে চেক করে পরে নিবেন, এক টাকা অগ্রিম লাগবে না জান। আজকে বিরুদ্ধে যারা মাল নিবেন তাদের কোনো অগ্রিম লাগবে না।
আচ্ছা, কি কালেকশন দেখাবেন প্রথম ভাই?
প্রথমে দেখাবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস three piece, মাত্র দুইশো পঞ্চাশ টাকা দশ পিস, মাত্র পঁচিশশো টাকা।
দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ এটা ভাই সুতি হবে না, এটা হবে সিল্ক। এই যে দেখেন, এটা এটা আরি কাজেরও আছে, সিকোয়েন্সের আছে। আমি শুধু একটা মাল দেখাই দিলাম, একদম জীবন্ত ফুলে আছে দেখেন, একদম ভরপুর কাজ করা থাকবে।
ওয়াও,
এই যে দেখেন একদম ভরপুর কাজ করা, এই মালগুলা থাকবে সিল্কের মধ্যে, এটা কটন, কটন থাকবে না, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সালোয়ারটা বাটারফ্লাই হইব, হ্যাঁ বাটারফ্লাই, সম্পূর্ণ আরি কাজ করা একটা ওড়না থাকবো।
মাত্র দুশো পঞ্চাশ। আচ্ছা, বাটারফ্লাই হবে।
এখন দেখাবো কোসেক, এইটা ভাই সুতি থাকবে না ভাই, অনেকে প্রশ্ন করেন ভাই ফোন দিয়ে এগুলো সুতি হবে কিনা, এগুলো সুতি না। আর আমাদের থেকে মাল নিতে পারবেন ভাই বিশ্বস্ততার সাথে। আজকে ভিডিও যারা দেখবেন তারা ভরপুর অর্ডার করেন, কারণ প্রতারিত হওয়ার সুযোগ নেই। আপনি অর্ডার করবেন, বাসায় মাল নিয়ে খুইলা দেখে ভালো লাগলে নিবেন, না হলে মাল নেওয়ার দরকার নাই, কোনো অগ্রিম তো দেওয়া লাগতেছে না, টেনশন করার কোনো কিছু নাই, ভরপুর অর্ডার করেন। এই যে দেখেন এটা হচ্ছে কোসেক, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সাথে এক্সট্রা একটা হাতা, এই যে দেখেন
ওয়াও, চমৎকার ডিজাইন কিন্তু কালেকশন।
ভরপুর কাজ করা থাকবে, একদম ভরপুর। এই দেখেন একদম ভরপুর পিটানো কাজ করা থাকবে বা এইটা হচ্ছে সালোয়ারটা থাকবে সুতি, এটা রেট একটু বেশি থাকবে, এটা সালোয়ারটা থাকবে সুতি এবং ওড়নাটা থাকবে আরি কাজ করা।
এগুলো দুশো পঞ্চাশ, এটা রেট বেশি থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে তিনশো টাকা বেচতাম, তিনশো দশ টাকা বেচতাম, আজকে তিনশো টাকা দিয়ে দিলাম, তিনশো টাকা দিয়ে দিলাম সুতি সালোয়ারের মধ্যে, বুঝছেন?
তিনশো টাকা দিয়ে দিচ্ছেন। ওকে,
এখন দেখাবো বি গ্রেডের জমজম বা কালামকারী বলে অনেকে, গঙ্গা বলে, পেটেল বলে, যে যেটা বলে।
এগুলা মালগুলো অফার রেটে থাকবে।
অফার রেটে থাকবে।
হ্যাঁ, অফার রেট ভাই, প্রত্যেকটা মালের দাম বাড়ছে, গ্রেড দামও বাড়ছে, মালের দামও বাড়ছে। সুতরাং আমাদের কিছু করার নাই। ভালো মাল নিতে হলে দশ বিশ টাকা বেশি দিয়ে নিতে হবে। দশ বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা তাদের কম কমের পিছনে কারণ থাকে, কারণ আমরা একদম ফ্রেশ কোয়ালিটির মাল বেশি আমাদের রেট অন্য সব সবার থেকে দশ টাকা বিশ টাকা এদিক সেদিক হইতেই পারে। সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি একটা ওড়না থাকবে। আমরা ভাই মুখ দিয়ে যেটা বইলা দিব কথা কাজে সেইটাই হইব। এই দেখেন, একটা ওড়না যেরকম জামাটা ঠিক এরকমই থাকবে, এগুলো কোনো কন্ট্রাস্ট টন্ট্রাস্ট না। মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ, একদম ফ্রেশ কোয়ালিটি থাকবো।
চারশো তিরিশ, ওকে,
প্রত্যেকটা ডিজাইন থাকবো বর্তমানে ভাইরাল ভাইরাল ডিজাইন। এই যে দেখেন, এই ডিজাইনটা বর্তমানে প্রচুর ভাইরাল,
ওয়াও, চমৎকার একটা ডিজাইন।
গঙ্গা প্যাটেলস এর মধ্যে এগুলো একদম প্রচুর ভাইরাল ডিজাইন, মাত্র চারশো তিরিশ টাকা। এগুলো কিন্তু ভাই চারশো আশি টাকা অনেক পেজে বিক্রি করে, কিন্তু আমরা রেট সে তুলনায় অনেকটা কম রাখি।
ওকে,
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবো এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি একটা ওড়না থাকবো। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা মাল নিলে এগুলো ভাই বাসায় বসে বিক্রি করেন অথবা দোকানে বিক্রি করেন, দুই তিনশো টাকা অনায়াসে প্রফিট করতে পারবেন, বুঝছেন? হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবো।
সম্পূর্ণ ফ্রি সাইজ।
মাত্র চারশো তিরিশ টাকা। প্রত্যেকটা মালের ভিতরে জমজম সুইস কটন সিল থাকবো। প্রত্যেকটা মালের সাথে আড়াই গজের সালোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা করে ওড়না পেয়ে যাবেন। ডিজাইন গুলা দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই?
আরো ডিজাইন আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আমাদের সাথে মাল নিতে পারবেন ভাই বিশ্বস্ততার সাথে। আপনি একটা একটা করে ভিডিও কলে দেখে দেখে রিল্যাক্সে মাল নিতে পারবেন, কোনো তাড়াহুড়া নাই। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন,
অসাধারণ কিন্তু ডিজাইন, চমৎকার একটা কালেকশন, মাত্র চারশো তিরিশ,
মাত্র চারশো তিরিশ টাকা। সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে।
নামার জন্য থাকবে, যত পিচ্ছা তত বেশি দেওয়া যাবে ভাই,
হ্যাঁ, আর যারা ভাই বিদেশ থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, জান প্রবাসীদের।
শুধু প্রবাসীদের।
হ্যাঁ, শুধু প্রবাসীদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
যদি ফোন দিয়ে বলে এই মুহূর্তে আমি প্রবাসী, তখন বুঝেন।
না ভাই, এটা আমরা বুঝি ভাই। হ্যাঁ, যারা বিদেশ থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
বাংলাদেশ থেকে অর্ডার করলে কোনো অ্যাডভান্স দিতে হবে না, শুধু আজকে ভিডিওর জন্য। নেক্সট ভিডিও থেকে আবার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে এবং ডেলিভারি চার্জ তো আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে জমজমের মধ্যে দেখেন।
ওয়াও, সেই একটা ডিজাইন কিন্তু অস্থির কালেকশন,
হ্যাঁ, এগুলা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক একদম পিওর সুতি, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে।
একবারে পিওর সুতি হবে ভাই,
ভাই আজকে প্রবাসী করে একটা সুযোগ করে দিলাম মাল অর্ডার দেওয়ার।
পাঁচ হাতের সম্পূর্ণ নামার জন্য হবে।
যান, অনেকে আছে বিদেশ বসে ব্যবসা করবেন অথবা তার ওয়াইফ ব্যবসা করে, সুযোগ সুবিধা খোঁজে, আপনাদেরকে বিনা খরচে মাল দিয়ে দিন ভাই। কারণ বিদেশে যারা থাকে ভাই তারা অনেক কষ্ট করে উপার্জন করে। মাল খুইলা দেখা চেক করে পরে রিসিভ করবেন। যদি আপনারা যা দেখাইছি তা না দেয় মাল ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
যেটা ভিডিও কলে দেখামু সেই মালটাই পাইবেন। এই যে দেখেন
ওয়াও, সেই কালেকশন কিন্তু অসাধারণ একটা ডিজাইন,
ভাই, এগুলো হচ্ছে জমজম জমজম মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ।
যারা বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে। জমজমের মধ্যে এগুলো সব মানে ডিজাইন দেখলে মাথা নষ্ট ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন, বুঝছেন?
প্রতি সপ্তাহে নতুন নিত্য ডিজাইন আসে ভাই,
প্রতি সপ্তাহে ডিজাইন। এই যে দেখেন, শুধু ভিডিওটা স্কিপ না করে রিল্যাক্সে দেখেন।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে ভাই।
এই যে জমজমের মধ্যে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অস্থির কালেকশন।
সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না থাকবো। দেখেন একদম জমজম মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই আরেকটা ডিজাইন দেখাই দেই, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধু আমাদের থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কাপড় থাকবে একদম সফট,
একবারে সফট,
একদম সফট কাপড়ের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ। এই যে দেখেন ডিজাইন দেখেন,
মাত্র চারশো পঞ্চাশ। সেই ডিজাইন কিন্তু অস্থির কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর মধ্যে স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ,
মাত্র চারশো পঞ্চাশ। সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবো।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা আজকে জমজম দিয়ে দিলাম।
মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এরপরে দেখেন একদম ম্যাচিং করা ক্যাটালগ সহ সেটিং সেটিং করা পেটি থাকবো। প্রত্যেকটা মালে চারটা করে কালার থাকবো সিকোয়েন্সের মধ্যে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
হ্যাঁ, ক্যাটালগে যেরকম এরকমই হবে। এই যে দেখেন সিকোয়েন্স
ওয়াও, দারুণ ডিজাইন, ডিজাইন কিন্তু
ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে। যারা মাল নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট শুধু দিয়ে দিবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবো, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, মাত্র মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে
এগুলো বুসা কোম্পানি, এগুলো শুরু বিক্রি করে পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা বিক্রি করতেছি অফার রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবো এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবো, মাত্র চারশো পঞ্চাশ। চন্ডি ডিজিটাল প্রিন্টের চন্ডির মধ্যে একদম ফ্রি সাইজ থাকবে এবং সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতে নামার জন্য ওড়না থাকবে।
চন্ডির ভিতরে
এগুলোর মধ্যে কালার আছে। এই ডিজাইন দেখেন একদম আনকমন, একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের চন্ডি। এগুলো কিন্তু ভাই সারাদিন ঘষলে উঠবে না, বুঝছেন? এগুলো একদম ডিজিটাল প্রিন্টের, মাত্র চারশো আশি টাকা বিক্রি করতাম, আজকে দিয়ে দিলাম চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট।
মাত্র চারশো ষাট।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের ম্যাচিং করা ওড়না থাকবো, এভেলেবেল যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি ভাই?
এরপর ম্যাচিং করা ক্যাটালগ সহ দেখেন পাকিস্তানি ডিজিটাল, হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল ক্যাটালগে যেরকম হবে ঠিক এরকমই হবে।
পাকিস্তানি ডিজিটাল ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে এই যে দেখেন
ওয়াও, সেই ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
একদম সফট কাপড়ের মধ্যে এটা Pakistani digital lawn, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না থাকবো, মাত্র চারশো আশি টাকা।
Pakistani digital loan. ওকে, মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ, এরপর Pakistani digital organdy catalogue setting থাকবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না?
হ্যাঁ, ক্যাটালগে যেরকম হবে ঠিক সেরকমই হবে।
ওকে, এটা হচ্ছে আরেকটা দারুণ একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন একদম মাত্র চারশো আশি টাকা, একদম ফুলের বাগানও ঢুকাই দিব, মাত্র চারশো আশি টাকা।
ওয়াও, সেই ডিজাইন। এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র চারশো আশি টাকা।
দেখেন
বাবা যায় চারশো আশি টাকা, কত সুন্দর ডিজাইন।
কত সুন্দর, এগুলো অবাক নয় আটশো এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
ওকে,
সম্পূর্ণ আড়াই গজের ওড়না থাকবো, পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে। এরপর ভরপুর আরি কাজ করা,
ভরপুর আরি কাজ করা থাকবে জামায়,
হ্যাঁ ভাই ভরপুর আরি কাজ করা থাকবে, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা,
ভরপুর আরিকস করা থাকবে কিন্তু জামাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন সুপার হিট কালেকশন।
মাত্র পাঁচশো টাকায় দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের আড়াই গজের সালোয়ার থাকবে এবং পাঁচ হাতের নামাজি ওড়না থাকবো।
আচ্ছা চমৎকার কিন্তু অসাধারণ কালেকশন ভিউয়ার্স,
এরপরে জমজমের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, লাক্সারি জমজম। এটা ভাই কিছু মাল স্টকে আটকে গেছে, স্টক খালি করার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিলাম।
লাক্সারি জমজম
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিলাম জান, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছেন,
আড়াই গজের সালোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না, জামা যেরকম ওড়না ঠিক ম্যাচিং করা হবে, একদম ম্যাচিং।
একবারে ম্যাচিং করা হবে।
হ্যাঁ এখন দেখাবো একদম লাক্সারি প্রিমিয়াম জমজম।
ওকে
এই যে দেখেন লাক্সারি প্রিমিয়াম জমজম, ডিজাইন দেখবেন আর কালার দেখবেন শুধু।
ওয়াও, সেই ডিজাইন কিন্তু ভিউয়ার্স
এবং সালোয়ারের কাপড়টা দেখেন একদম একুরেট মদিনা বয়েল থাকবে।
এক একবারে করে মদিনা বয়েল থাকবে।
হ্যাঁ এবং সম্পূর্ণ পাঁচ হাতের আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
আচ্ছা পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এগুলা ভাই লাক্সারি জমজম গুলা দেখলে শুধু মন থাকবে, মন চাইবে তাকাই থাক। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
সে একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অস্থির কালেকশন,
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা সম্পূর্ণ।
মাত্র ছয়শো টাকা,
ভাই বিশ টাকা কমাই দিলাম জান, পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি।
দেখেন সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার এবং পাঁচ হাতের নামার জন্য। আরো একটা ডিজাইন দেখাই দিই, মাত্র ভাই এগুলো কিন্তু আমি ছয়শো টাকা বিক্রি করতাম, আজকে বিশ টাকা কমাই দিছি, মাত্র পাঁচশো আশি টাকা।
প্রত্যেকটা ডিজাইনে কড়া কড়া কালার থাকছে ভাই,
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা চারটা করে কালার।
জমজম।
আরেকটা ডিজাইন, এই ডিজাইন গুলো দেখেন, এগুলো ইউনিক ডিজাইন, বুঝছেন?
ওয়াও, সেই ডিজাইন কিন্তু ভিউয়ার্স অসাধারণ, একবারে ইউনিক লাক্সারির ভিতরে।
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি একটা ওড়না থাকবে এবং সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। আরো একটা ডিজাইন দেখাই দেই ভাই, ডিজাইন দেখাইলে অনেক দেখাইতে পারবো, কারণ আমার এখানে শাড়ি এবং three piece সবকিছুই পেয়ে যাবেন, বুঝছেন?
দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, আনকমন একটা ডিজাইন।
এই যে দেখেন যত পিস মাল লাগে নিতে পারবেন, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি একটা ওড়না থাকবো, মাত্র পাঁচশো আশি টাকা।
ওকে, মাত্র পাঁচশো আশি টাকা,
হ্যাঁ এরপরে দেখাই দিতাছি আপনার সিকোয়েন্স, আরি এবং সিকোয়েন্সের মধ্যে।
আর এবং সিকোয়েন্সের ভিতরে।
হুম এই যেগুলো আগে বিক্রি করতাম সাতশো পঞ্চাশ, আজকে দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ,
দেখেন ডিজাইন দেখেন অস্থির, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার এবং পাঁচ হাতে নামার জন্য, মাত্র এগুলো ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবো, মাত্র দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ।
দারুণ ডিজাইন, ভরপুর সিকোয়েন্স করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ,
ওয়াও, দেখছেন কালেকশন, হিট কালেকশন কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই।
অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই যত পিস লাগে। এরপরে বাবা শাড়ি কিন্তু দেখাই তুমি, দেখেন সম্পূর্ণ আড়াই গজের।
আচ্ছা এখন three piece আইটেম দেখালেন না ভাই, এখন শাড়ি আইটেম দেখাবেন।
হ্যাঁ
শাড়ি যেহেতু ভরপুর আছে, কিছু শাড়ি আইটেম দেখাবেন।
কিছু শাড়ি দেখাই দিব। হ্যাঁ ভাই দেখেন এখন হচ্ছে সুইচ বয়েল।
সুইচ বলের ভিতরে
হ্যাঁ মনপুরা সুইচ বয়েল মাত্র কত দিব ভাই? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
সুইচ বয়েল মাত্র তিনশো পঞ্চাশ।
ভাই আমি কিছু বলুম, আমি কিছু বলুম ভাই, দশ টাকা ডিসকাউন্ট,
দেখেন বলেন ভাই মাল তোই পাই না, মাল দশটা ডিসকাউন্ট দেবো, মালই পাই না ভাই, জান দিলাম দশটা ডিসকাউন্ট ভাই।
দশ টাকা ডিসকাউন্ট।
আজকে তিনশো চল্লিশ সুইচ বয়েল দেখেন, তিনশো চল্লিশের সুইচ বয়েল দেখেন, এভেলেবেল মাল আছে, মাত্র তিনশো চল্লিশ টাকা সুইচ বয়েল। এই যে দেখেন, এখন দেখাবো নদী বাংলা মাল, কালার দেখবেন, যাদের রং প্রয়োজন যে ভাই আমার চকচকা মাল লাগবো, গ্রামের মধ্যে বিক্রি করবো চকচকা। এই যে দেখেন মালের কালার দেখেন, মাত্র তিনশো আশি টাকা করে মালের কালার দেখেন, ডিজাইন দেখেন, চকচকা, মাত্র তিনশো আশি টাকা করে।
ওয়াও, মাত্র তিনশো আশি করে।
এই যে খুললে দিলাম, দেখেন দেখেন রং দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, এগুলি রং কস গ্যারান্টি থাকবে ভাই, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে ভাই।
যে যত পিস চায় তত পিস নিতে পারবে, কয় হাজার পিস লাগবে, বড় বড় পার্টি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে মাত্র তিনশো আশি টাকা, বড় বেশি করে নিলে ডিসকাউন্ট আছে, একশো দুইশো পাঁচশো পিস নিলে ডিসকাউন্ট আছে। এই যে এখন দেখেন নদী বাংলার জারাগোল বয়েল,
ওয়াও, সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
পাঁচশো পিস এক হাজার পিস নিলে ডিসকাউন্ট। আমরা রেট দিতেছি তো দুইশো দশ পিস বিশ পিসের রেট মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
আপনি ডিজাইন দেখেন ভাই, ডিজাইন।
আচ্ছা, কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন ভিউয়ার্স।
কেউ যদি দুই চার পাঁচশো পিস নিতে চান, দুইশো পিস চারশো পিস পাঁচশো পিস একশো পিস, তাদের জন্য ডিসকাউন্ট আছে। শাড়ির রং দেখেন,
ওয়াও, সেই কালেকশন কিন্তু প্রাইস কত রাখছেন এটি ভাই?
এই যে রং দেখেন, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
আপনি রং দেখেন, মাত্র চারশো বিশ টাকা। দেখবেন আর তাকায় থাকবেন, বুঝছেন?
যত পিস চায় তত পিসই দেওয়া যাবে ভাই।
যত পিস চাই মাত্র চারশো বিশ টাকা। দেখেন, দেখবেন আর তাকায় থাকবেন, কালার দেখেন,
আচ্ছা, মাত্র চারশো বিশ। ওয়াও, সেই সেই শাড়ি কালেকশন কিন্তু ভিউয়ার্স, যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
মাত্র চারশো বিশ টাকা। দেখেন কয়শো পিস লাগবো জাকাতের জন্য, এগুলো একটা গরিব মানুষ দিলেই ভাই খালি মন ভরে দোয়াই করবো।
ওকে,
মাত্র চারশো বিশ। দেখেন এখন প্রিন্টের শাড়ি দেখাবো মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
ভাই আমরা কিনিও কোম্পানিতে একবার সব লয়ে পড়ি, বিক্রিও করলে একবারে সব, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, অস্থির কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ।
কিনিও কমে, বিক্রিও করি কমে, মাত্র তিনশো পঞ্চাশ।
যে যত পিস চায় তত পিসই দেওয়া যাবে।
এরপরে দেখেন বাটিক শাড়ি, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
বাটিক saree collection.
হ্যাঁ অর্ডার করেন ভাই, টাকা লাগবে না, মাল দেখে নিবেন।
আচ্ছা, এগুলি প্রাইস কত রাখছেন বাটিক শাড়ি?
মাত্র তিনশো আশি টাকা এভেলেবেল।
তিনশো আশি করে। অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
এখন দেখাবো ববি শাড়ি, শাড়ি কারখানার তৈরি, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, মাত্র চারশো পঞ্চাশ।
ববি শাড়ি মাত্র চারশো পঞ্চাশ।
কালার দেখেন, কালার, শাড়ির কালার দেখেন একদম ফুটতে রয়েছে, শাড়ি কথা কইতে হইব ভাই।
কি সুন্দর শাড়ি কালেকশন কিন্তু ভিউয়ার্স, অস্থির।
মাত্র এই যে দেখেন কালার দেখেন ভাই, দেখেন কারেন্ট গেছে গা, বড় শাড়ির কালার ভাই গরফসা এত সুন্দর, বুঝছেন?
আচ্ছা,
মাত্র চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস। এটা ব্লাউজ একদম ম্যাচিং, শাড়ি যেরকম ব্লাউজ পিস এরকম।
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি?
কয়শো পিস লাগবে, কয় হাজার পিস লাগবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কেউ হ্যাঁ পঞ্চাশ পিস একশো পিস দিলে চারশো তিরিশ টাকা দান, পঞ্চাশ পিস একশো পিস দিলে চারশো তিরিশ।
মাত্র চারশো পঞ্চাশ।
আজকে মাথা নষ্ট করলাম, মাত্র চারশো পঞ্চাশ। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস, মাত্র চারশো পঞ্চাশ
দেখেন কত সুন্দর কিন্তু শাড়ি কালেকশন গুলি। খালি ভিডিওতে সামথিং কিছু কালেকশন দেখাইতেছেন না ভাই? মাত্র চারশো পঞ্চাশ। যে যত পিস চায় তত পিস দেওয়া ভাই এগুলি
দিয়ে দিলাম জান। ডিজিটাল প্রিন্টের মিঠাই বলেন, জমজম বলেন, তারাবানা বলেন, মাত্র চারশো পঞ্চাশ নেন।
মাত্র চারশো পঞ্চাশ।
ব্লাউজ পিস ছাড়া মাত্র চারশো পঞ্চাশ। দেখেন ডিজাইন দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র চারশো পঞ্চাশ।
যত পিস চান তত পিস কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
যত পিস চান তত পিস নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ। দেখেন মাত্র চারশো পঞ্চাশ,
মাত্র চারশো পঞ্চাশ। অস্থির অস্থির কালেকশন কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস ছাড়া মাত্র চারশো পঞ্চাশ। কত পিস লাগবো খালি সারাদিন বইরা ভাই দেখাই তার মই, মাত্র সম্পূর্ণ বারো হাত, সম্পূর্ণ সম্পূর্ণ ভাই প্রত্যেকটা মধ্যে পাঁচটা করে কালার থাকবে।
ভাই হাতে কি বারো হাত থাকবে শাড়িগুলি? হাতে সম্পূর্ণ বারো হাত থাকবে। প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
এই যে দেখেন এগুলো হচ্ছে মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ।
ব্লাউজ পিস সহ হবে এগুলি মাত্র পাঁচশো বিশ।
কেউ যদি পঞ্চাশ পিস একশো পিস নেন পাঁচশো করে ধরবো।
ভাই এগুলির সাথে ভাই এগুলির সাথে বেক পলি থাকবে কোনো?
প্রত্যেকটার সাথে ওয়ান বাই ওয়ান পলি থাকবো, প্রত্যেকটার সাথে ওয়ান বাই ওয়ান পলি, প্রত্যেকটার সাথে ওয়ান বাই ওয়ান পলি থাকবো। ডিজাইন দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা ভাই। এগুলা নর্মাল না, এগুলা শাড়ি হচ্ছে ভাই সুতা থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো মাত্র পাঁচশো বিশ টাকা। কেউ পঞ্চাশ পিস একশো পিস নিলে পাঁচশো টাকা, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন ভাই। কেউ যদি কুরিয়ার মাধ্যমে দিচ্ছে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা?
মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নেবেন, এক টাকা অগ্রিম লাগবে না। মাল খুললে দেখে চেক করে নেবেন শুধু আজকে ভিডিওর জন্য।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে যে কয় পিস ভালো লাগে সেই কয় পিস নেবেন, এক্সচেঞ্জে করে নিতে নিতে পারবেন।
কোনো মাল বিক্রি হতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।